আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর আমার পরিবারের নিমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে আমার ফিরনি রান্না শেয়ার করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখেন আমি ফিরনি রান্না করেছি আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা ফাইনাল লুক কেমন ছিল। এই যে, আর এখন আমি রান্নার কার্যক্রমে চলে যাব। দেখেন এখানে আমি পোলাও চাল নিয়েছি আর এই চালগুলোকে ভালো করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই যে চালগুলোকে ধুয়ে পানি দিয়ে নিচ্ছি একটা পাতিলের ভিতরে। আর এখন চুলাটা অন করে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই যে দেখেন আমি চালগুলোকে দিচ্ছি আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, যে বাকিটা পরে চেক করে নিলেই হবে। যারা রান্নায় নতুন একবারে লবণটা দিতে গেলে বেশি হয়ে যেতে পারে, আপনারা ইচ্ছে করলে বারবার দিয়ে নিতে পারেন বা একবারে যাদের হয়ে যায় দিতে পারেন। এই যে দেখেন এখানে আমি গুঁড়া দুধের সাথে চিনি মিক্স করে নিচ্ছি। চালটা ওদিকে সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি বাকি কার্যক্রমগুলো সেরে নিচ্ছি। গুঁড়া দুধের সাথে চিনিটা মিক্স করে নর্মাল পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, তা না হলে ফিরনির ভিতরে এই গুঁড়া দুধটা ভালো করে গুলিয়ে না দিলে দলা পাকিয়ে যেতে পারে। সেজন্য আমি নর্মাল পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন যাতে কোনো প্রকার দলা না থাকে সেভাবে ভালো করে মিশিয়ে নেব। এই যে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে এই এই মিশ্রণটা তৈরির পরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি বাদাম দিয়েছি। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদাম কুচিয়ে নিয়েছি, সেগুলো সেগুলোকেও আমি ভালো করে চীনা বাদামগুলোকে ভেজে শিলপাটায় আদা ভাঙা করে নিয়েছি। আর দুধের মিশ্রণটা তৈরি হয়ে গেল। এখানে রয়েছে দারচিনি, এলাচ, তেজপাতা আর রয়েছে কিশমিশ। কিশমিশগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঠবাদাম কুচি রয়েছে আর চীনা বাদামকে আমি ভালো করে ভেজে শিলপাটায় আদা ভাঙা করে নিয়েছি, তাহলে কিন্তু ফিরনির টেস্টটা অনেক ভালো আসে। এদিকে দেখেন আমার চালটা কিন্তু ফুটে গিয়েছে। আর একটা ডাল ঘুটুনি দিয়ে আমি ভালো করে চালটাকে ঘুটে নেব। চালটাকে খুব সুন্দর করে ঘুটে নিতে হবে, তারপরে আস্তে আস্তে সব কিছু মিক্স করে রান্নাটা করে নিতে হবে। এই যে দেখেন এখানে আমি দুই লিটার গরুর দুধ জাল করে করে দেড় লিটার বানিয়ে নিয়েছি আর সেই গরুর দুধটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আর ফিরনি রান্না অবশ্যই চেষ্টা করবেন দুধের পরিমাণটা বেশি দিতে। এখানে আমি গরুর দুধও দিয়েছি দুই লিটার আর তার সাথে গুঁড়ো দুধও দিয়েছি, গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। এই যে দুধের পরিমাণ যত বেশি হবে ফিরনিটা খেতে তত বেশি ভালো লাগবে। যে যতটা পারবেন দুধের পরিমাণ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর গরম মশলাগুলোও দিয়ে দিলাম, তারপর বাদামগুলোকেও এখানে দিয়ে দেবো। তারপর সব কিছুকে ভালো করে মিক্স করে এটাকে জাল করব। এই যে দেখেন বাদামের বাদাম কুচিগুলোকেও আমি দিয়ে দিলাম। আর এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে।
এই যে দেখেন, আর এখন দুধের মিশ্রণটাও এখানে দিয়ে দেব। তারপরে দেখব আমার যদি পানি লাগে তখন আমি পানি অ্যাড করব। পানিটা কিন্তু আগেই বেশি অ্যাড করবেন না, আগে একটু বুঝে বুঝে দেখে দেখে তারপর দিবেন। দেখেন এখানে আমি গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিলাম, আর আগেই কিন্তু দুধটা দিয়েছি, আর মনে হচ্ছে এখানে পানি লাগবে সেজন্য আর একটু পানি বাড়িয়ে দিচ্ছি, কারণ এগুলোকে জাল করব, জাল করে আবার এর ঘনত্বটা ঠিকমতো রাখতে হবে। চালটা ভালো, চালটা কিন্তু আস্তে আস্তে আরও ফুটতে ফুটতে আরও বেড়ে যাবে ফিরনিটা, সেজন্য আর একটু পানি বাড়িয়ে দিয়েছে। যে দেখেন এখন কিন্তু অনেকক্ষণ পরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকক্ষণ জাল করার পরে এই যে এটা কিন্তু অনেক বেশি ফুটতেছে, তারপরে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই যে দেখেন, এজন্যই কিন্তু পানিটা আগে থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। এই যে রান্নার এখন একদম শেষ পর্যায়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে আমি এর ঘনত্বটা এই যে এরকম রাখবো। এই যে দেখেন, এটা কিন্তু খুব বেশি ঘন করে ফেলবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হলে ফিরনিটা আরও বেশি ঘন হয়ে যায়, তখন খেতে কিন্তু ভালো লাগে না, বেশি ঘন হয়ে গেলে ভালো লাগে না। এই যে দেখেন যে আমি কিশমিশগুলো এখানেও সব দিয়ে দিয়েছি। এই যে এবার রান্নার শেষ পর্যায়ে এসে আপনাদেরকে বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এটা কেমন হয়েছে, এর ফাইনাল লুকটা এরকম হয়েছে। এখানে আমি গরুর দুধ আর গুঁড়া দুধই কিন্তু বেশি দিয়েছি, পানি দিয়েছি কিন্তু অল্প। আপনারা এভাবে চেষ্টা করবেন দুধের পরিমাণ বাড়িয়ে দিয়ে রান্নাটা করতে, আর অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধের পরিমাণটা বেশি দিতে। গুঁড়া দুধের পরিমাণ বেশি দিলে কিন্তু ফিরনিটা অনেক টেস্ট হয়, আর সাথে গরুর দুধ অ্যাড করলে তো অন্যরকম একটা ঘ্রাণ আসে। এই যে দেখেন, আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।